তালাক দেওয়ানের পর অনেক ধরনের কথা শুনছি, অনেকের কাছে অনেক ধরনের কথা শুনছি। জামাইয়ের লগে থাকতে পারি নাই, আমি অপয়া, কারো বিয়াতে গেল আমারে কইতো আমি অপয়া, আমি কিল্লিগা আইছি, আমি এখন আইলে অগো বিয়াও ভাঙ্গা যাইবো। আবার নিজের মা আমারে কয় এখন কথায় কথায়, তুই তো স্বামীর সংসারই করতে পারস নাই, স্বামীর ভাতই খাইতে পারস নাই। আমি কেমনে কই, আমি স্বামীর ভাত কেমনে খামু মা? সেই মানুষটা আমারে চুন থেকে পান খসলেই কইতো, বাসার থেকে বাইর করে দেবো। আমি ওই মানুষটার সংসার কেমনে করি? আমি ওই মানুষটার সংসার কেমনে করি কন? পরনের কথা শুনছি, খাওনের কথা শুনছি, সন্তান গো খাওয়াই বেশি, এর লিগেও কথা শুনছি। বিয়ার পরে স্বামী ছাড়া কেউ আপন না, আর আমার স্বামীও আপন হইল না।